তো দেখো এখানে বিকাল বিকালবেলা এখন তানিয়া দেখো কলসি করে জল নিয়ে আসছে, দেখতে ভালোই লাগছে। আর এখানে দেখো ভোগের ঘরে সব কিছু গোছ করে সবাই রেখে দিয়েছে, যেহেতু কালকে সকাল সকাল পূজা আছে আর সকাল সকাল নদীতে যেতে হবে জল ভরতে, তো সব ফল টল সব কাজ কিছুটা আগের দিনই করে রাখছে। আর দেখো এগুলো সব মামি বোনরা দিদিরা সবাই মিলে একসাথেই কাজ করছে, আমরা কিন্তু সবাই মিলে পূজা লাগলে একসাথে কাজ করি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা যেহেতু গোধূলির ঘট বসবে আর বেলবনের ওখানে, তাই জন্য এখানে ভোগ সাজানো হচ্ছে। আর ওইদিকে সোনিয়া কিন্তু গোপালগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু সব গোপাল একবারে চলে এসেছে, আমাদের বাড়ির গোপাল, ছোটো মামিদের বাড়ির গোপাল, সবার গোপাল এখানে একসাথে আছে। মন্দিরে কালকে বসে যাবে। সবার গোপালকে দেখো কি সুন্দর মিষ্টি লাগছে। তা কালকে যেহেতু মন্দিরে এরা বসবে, তাই আগের দিনই ওদেরকে সাজিয়ে গুজিয়ে রাখা হচ্ছে, যাতে সকালবেলা অত কাজের চাপ না পড়ে। আর এদিকে গোধূলির ঘট বসবে বললামই তো সন্ধ্যাবেলা, তো এই জন্য দাদু এখানে রঙগুলি দিয়ে মানে আবির দিয়ে রঙগুলি করছে।